আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Laam Er Rannaghor আপনাদের স্বাগতম। আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও এসেছি। এটা হচ্ছে তালের হাত রুটি। আমি তালের এই হাত রুটিটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে তালের হাত রুটি বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আমার মাত্র তিনটি উপকরণ লাগবে। সেটি হচ্ছে আমি এখানে তাল নিয়েছি আর হাফ কাপ পরিমাণ চিনি আর মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ একটু উঁচু করা চালের গুঁড়ো। আমার চালের গুঁড়োটা ঢেকেতে ছাটা, আপনারা কেনা চালের গুঁড়ো দিয়েও করতে পারবেন। এটার সাথে অন্য কোনো রকম ময়দা আপনারা মেশাবেন না। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এটা আমার দাদির কাছ থেকে শিখেছিলাম। আমার দাদি তো অনেক বড় বড় করে তৈরি করতো মাটির খোলায় চুলাতে। আমি অত বড় বড় পারি না, আমি ইন্ডাকশান চুলায় ছোট ছোট করে বানিয়ে দেখাবো। আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, হাফ কাপ চিনি। আপনারা চিনিটা কম বেশি করে দিতে পারেন। আর আমার ঘন তালের রস এখানে হাফ কাপ পরিমাণ। তালের রসে যদি আমার মাখা হয়ে যায় তাহলে আমি পানি নেব না। দেখুন আমার ময়দাটা তালের রস দিয়ে মাখা হয়ে গেছে। আমি সামান্য এখানে একটু পানি নিয়েছিলাম, কারণ আমার ময়দাটা একদম শুকনো ময়দা, অনেক পানি টেনেছে, তালগুলো সব লেগে গেছে। আর সামান্য একটু পানি দিয়েছি। এটা ভালো করে মাখিয়ে নেবেন। এটা অনেক নরম করে মাখাবেন না, একটু শক্ত করে মাখাতে হবে। দেখুন আপনারা। আর এটা মাখিয়ে আপনারা ময়াম করে রাখবেন না, সাথে সাথে তৈরি করে নেবেন। আর এখান থেকে আমি ছোট ছোট ছয়টা লেচি কেটে নেব। আমি আপনাদের কয়েকটা বানিয়ে দেখাবো। এটা আপনারা খালি হাতে বানাবেন। আর বানানোর সময় যদি এটা খুব আঠালো হয়, বানানোর সময় যদি হাতে একটু লেগে যায়, সামান্য পরিমাণ তেল হাতে মাখিয়ে নেবেন। অনেক বেশি পরিমাণে তেল নেবেন না, তাইলে আপনি বড় করতে পারবেন না, রুটিটা ছিঁড়ে যাবে। এই দেখুন আমার একটা রুটি হয়েছে। আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি ভাজার জন্য। এক পাট উল্টিয়ে দিলাম। এটা অনেক জোরে ভাজবেন না, তাইলে পুড়ে যাবে। আবার একদম লো হিটেও ভাজবেন না, তাইলে বেশি শক্ত হয়ে যাবে। একটু মাঝামাঝি হিটে আপনারা রুটি ভাজেন, সেরকমই ভেজে নেবেন। এই রুটিটা অনেক ফুলে উঠবে না, সামান্য সামান্য ফুলবে। আমি দেখুন এভাবে আরেকটা রুটি বানিয়ে নিচ্ছি।
আর হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়েছি। আর এই রুটিটা বানিয়ে আপনারা বাহিরে রেখে দুই দিন খেতে পারবেন। গরম গরম রুটি এটা নরম থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত লাগবে। আর শক্ত হলেও তালের এই রুটি ভালো লাগে, কারণ এর সাথে চালের গুঁড়ি দিয়ে বানানো। দেখুন আমার রুটি এপিঠ প্রায় হয়ে গেছে। আমি এভাবে দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এটা নামিয়ে নেব। এই রুটিটা আমার প্রায় হয়ে আসছে। আমি আরেকটা রুটি রেডি করেছি। আর আপনারা একটু হাত দিয়ে সাবধানে এভাবে বানাবেন। এটাকে তালের হাত রুটি বলে। যেমন করে কালাইয়ের রুটির বানানো হয় ঠিক তেমনি করে বানাতে হবে। আর ময়দাটা এরকম শক্ত করেই ময়াম করতে হবে। আমার এই রুটিটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। আমি আরেকটা রুটি আবার দিয়ে দিব। আর আমার দাদি তো অনেক বড় বড় করে তৈরি করতো, মাটির খোলাতে ভাজতো চুলায়। এখন আমার দাদিও আর নাই, মাটির চুলায় হাত রুটি বানানোর কোনো জিনিসপত্রও নাই। আমার এই রুটিটাও হয়ে গেছে। আমার এই রুটিটা একটু তাপ বেশি লেগেছে, দেখুন। এই রুটিটা একটু তাপ বেশি লাগলে রুটিটা একদম সাথে সাথে পুড়ে যাবে, কারণ চিনি দেওয়া আছে। এভাবে আমি আরও একটি রুটি বানিয়ে নিয়েছি। একে একে এভাবে সব রুটিগুলো আমি বানিয়ে সেঁকে নেব। আপনারা এই তালের রুটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেকটা ভালো লাগবে। সামান্য একটা ছোট্ট রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার বানানো হয়ে গেছে তালের হাত রুটি। এখন অনেকটা নরম, ঠান্ডা হলে একটু শক্ত হবে। আর রেসিপিটি আমি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।